আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা একটা হচ্ছে আকর্ষণীয়, তো তোমরা ফুল ভিডিওটা দেখবে অবশ্যই, স্কিপ করবে না। তো গাইস চলো দেখতে থাকো এখন আমরা কোথায় যাচ্ছি। সো গাইস আজকে এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? আর তোমরা তো অবশ্যই বুঝতে পেরে গিয়েছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো হ্যাঁ, আমরা এখন যাচ্ছি নিকো পার্ক। আর নিকো পার্কে গিয়ে কি কি করব আর কোথায় রাইড চড়বো, কটা রাইড চড়বো, কি খাবো, কি করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি চলে এসেছি, এটা হচ্ছে বাজি বাজার। আর বাজি বাজারের কাছ থেকে যে লুঙ্গির মোড় আছে ওই মোড়টা এবার টার্নিং নেওয়া হবে। তো তাই দাঁড়িয়ে আছে, সিগন্যাল দিয়ে দাঁড়িয়ে আছে। কেন এখন আমরা যাব মহেশতলা বাটা, মহেশতলা যে থানা আছে ওই সাইডটাই যাব। ওই দিক দিয়ে এখন আমাদের তো ওভার ব্রিজের ওপরে উঠতে হবে। আর দেখো জান্নাত পারভিন আছে তোমাদের সঙ্গে, তোমরা হয়তো অনেকেই চিনবে জান্নাত পারভিনকে। তো জান্নাত পারভিন বলে একটা চ্যানেল আছে, অবশ্যই তোমরা ওই চ্যানেলে গিয়ে সার্চ করে দেখতে পারো জান্নাত পারভিন টোয়েন্টি থ্রি। তো ওই চ্যানেলের নাম জান্নাত পারভিন। আর জান্নাত পারভিনকেও তো তোমরা দেখেছো। তো আয়ান বেবি আয়ান ব্লগ যাচ্ছে আর জান্নাত পারভিন টোয়েন্টি থ্রি দুজনে একসঙ্গে যাওয়া হচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর নিকো পার্কে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইস আমরা এখন ওভারব্রিজ থেকে নেমে পড়েছি আর এখন যাচ্ছি তো নিকো পার্ক। আর নিকো পার্কে গিয়ে কী কী মানে রাইড চড়বো বা ওয়াটার পার্কে গিয়ে কী করব, আর ওখানে গিয়ে আয়ান কি করেছে বা জান্নাত কী করেছে তোমাদের সঙ্গে সবটা ভিডিওটা আমি শেয়ার করব। তো এখন আমরা আছি বেস ব্রিজ, আর বেস ব্রিজ থেকে এখন আরও তো অনেকটা যেতে হবে। তো আমি তো কোনোদিন যাই না, বাট এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমার তো খুব ভালো লাগছে। তো কোনো দিন যদি কেউ মানে কোনো জায়গায় না যায়, মানে কোনো জায়গায় বলতে ভুল কথা, আমি আরও অনেক জায়গায় গিয়েছি, বাট আমি নিকো পার্কে কোনো দিন যাই না। নিকো পার্কের সামনে থেকে আমি ই ইকো পার্কে গিয়েছিলাম, তো চিড়িয়াখানাতেও গিয়েছিলাম, আরও কলকাতায় যে ভিক্টোরিয়া আছে ওখানেও গিয়েছিলাম। তো তখন আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি না। তো অনেকবার অনেক জায়গাতে গিয়েছি, তো বাট আমি কোনোদিন নিকো পার্ক যাই না। তো নিকো পার্কে আজকেই ফার্স্ট টাইম যাচ্ছি, তো আমার তো খুব ভালো লাগছে। আর ওখানে গিয়ে কী কী আছে আমি তো ফার্স্ট টাইম দেখব। তো ফোনেতে অনেকবার দেখেছি, অনেকজনের ভিডিওতেও দেখেছি, তো আমি তো নিজের চোখে ওখানে কোনোদিন দেখি না, আর আজকে ফার্স্ট টাইম দেখব। তো কী কী ওখানে রাইড চড়বো আর কেমন করে মজা করছি কি করছি সব তোমাদের সঙ্গে ভিডিওর সাথে মানে শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না, এটার উপর সবাই তো খুশি করে নিয়ে নিয়েছে, যা দিয়েছে। ওনাকে দামই জমা দেওয়া হয়েছে, ওনার তাও হবে।
তো গাইস আমরা তো নিকো পার্কের কাছাকাছি চলে এসেছি, আর আমি কোনোদিন আসি না, তো অনেকের ভিডিওতে দেখেছি, তো সেই কারণে মনে হচ্ছে যে না আমরা নিকো পার্কের কাছাকাছি চলে এসেছি। চলো আমিও দেখি যে নিকো পার্কে আর কতটা টাইম লাগবে যেতে, আর তোমরাও আমার সঙ্গে ভিডিওটা দেখো, স্কিপ করো না প্লিজ। আর দেখো এখন আমার তো মনে হচ্ছে যে আমি নিকো পার্কে চলে এসেছি, তো দেখি সত্যি সত্যি চলে এসেছি কি। আর তোমরাও দেখতে থাকো আমার ভিডিওটা, আর কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগছে। আর আরও অনেক ভিডিও আছে তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো একটা ভিডিওই তো হবে না, অনেকটা লেন্থ হয়ে যাবে।
কথা বলতে বলতে নিকো পার্কে আমি চলেই এসেছি দেখো। আর এখন আমাদের গাড়ি পার্কিং করছে। আর নিকো পার্কে কথা বলতে বলতে সামনেই এসে দেখছি যে না, নিকো পার্কে আমি চলে এসেছি। আর গাড়ি পার্ক গাড়িওয়ালা পার্কিং করতে গিয়েছে। আর অনেক গাড়ি দেখো পার্কিং হয়ে আছে। চলো আমরা এখন লাইনে দাঁড়াতে হয় কি জানি না। তো তোমাদের দাদা ভাই মনে হচ্ছে যে অনলাইনে টিকিট কাটে না, ওটা কেটে নিয়েছে। আর জান্নাত পারভিন আছে। তো চলো।
সো গাইস, ফাইনালি আমরা নিকো পার্কের ভিতরে ঢুকে পড়েছি আর নিকো পার্কে পৌঁছেও গিয়েছি। তো নিকো পার্কে ঢুকে দেখছি খুব সুন্দর একটা সিন আর খুবই ভালো লাগছে এখানে এসে। চলো এবারে আমরা বেল্ট পরে নেব, বেল্ট পরে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো গাইস, বেল্ট তো পরা হয়ে গিয়েছে। আর বেল্টটা পরে নিয়ে আয়ান আর তানিশকে দেখো ওরা কি করছে, ওরা মুখটা ঢুকিয়ে দুজনে পোজ দিচ্ছে আর এদিকে ছবি তুলছে। আর চলো আর কি কি আছে দেখা যাক ভিতরে। আর এখন আমি তো এখানে ঢুকার, এটাকে দেখো, এটা হলো জান্নাত পারভিন। আর জান্নাত পারভিন নে চ্যানেলে যারা যারা দেখেছো তাদের চিনবে জান্নাত পারভিনকে। তো চলো আমরা এখন ওয়াটার পার্কের দিকে যাই। আর ওয়াটার পার্কের দিকে গিয়ে দেখি ওখানে সিনগুলো কোনোদিন তো নিজে চোখে দেখি নাই, ফার্স্ট টাইম দেখছি আর ফার্স্ট টাইম দেখবো। তো আমি ফোনে দেখেছি, ভিডিওতে দেখেছি, বাট কখনো সামনাসামনি দেখি নাই। আমি ফার্স্ট টাইম আসলাম, তো আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা যারা যারা এখানে আসো না অবশ্যই আসবে, খুবই ভালো লাগবে তোমাদেরকে। আর আমার তো খুবই ভালো লাগছে। তো এই সামনে এইটুকু সামনের জিনিস দেখে যদি আমার এতটা ভালো লাগে, তো এখানে তো আরও অনেক কিছু রাইড আছে, ওয়াটার পার্ক আছে, ওখানে গেলে আরও কত না ভালো লাগবে। চলো এবারে আমরা তো ওয়াটার পার্কের দিকেই যাচ্ছি। তো দেখ আয়ান তো বেসিনের ডাস্টবিনেতে দেখছে যে ওটা কী জিনিস। তো বাচ্চা মানুষ, তো ডাস্টবিন কী করে বুঝবে। তো এখন এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি আর আয়ান এইদিকে আবার পোজ দিচ্ছে। তো বারবার যেখানে এইরকমভাবে আছে ও সেখানেই গিয়ে এরম মাথাটা গলিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে, ছবি তুলতে হবে। তো সবাই তানিশ, আয়ান, জান্নাত সকলে একবার করে এই মুখটা গলিয়ে ছবি তুলছে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, ড্রেস চেঞ্জ করব, কেননা একটা লকার নিতে হবে।
তো তোমাদের দাদা ভাই গিয়েছে সব লকার দেখতে, যে লকার নেবে। আর জান্নাতের বাবাও গিয়েছে, ও জান্নাতের বাবা গিয়েছে যে লকার রুম নেবে, তাই জন্য সবাই দুজনেই একসঙ্গে গিয়েছে।
আয়ান চলে এসো বাবা, বাঘ আছে, বাঘ আছে, চলে এসো।
আর এইদিকে আয়ান খুব ছুটোছুটি করছে। তো লকার তো নিতে হবে, কেননা ব্যাগ আছে, ফোন আছে, কাপড় চোপড় আছে, সব কিছু তো রাখতে হবে।
বলো বাঘ আছে, চলো বাঘ আছে বাবা। এইদিকে পাপা, এখানে পাপা, এখানে এখানে পাপা।
আর তোমরা যারা যারা এসেছো তারা তো অবশ্যই জানবে যেখানে লকার নিতেই হয়, কেন ওয়াটার পার্কে যদি নামা হয় তো সেখানে লকার নিতে হবে। তো লকার নিয়ে চলে এসছে। আর জান্নাতের জন্যে কাপড় নিয়ে চলে এসেছে, জান্নাত রেডি হয়ে গিয়েছে, এবারে জান্নাতও নেমে যাবে।
হুম,
আর ওইদিকে তানিশ আর আয়ান আগে রেডি হয়ে গেছে, ওরা দুজনে চলে গিয়েছে, আর আমি জান্নাত সকলে দাঁড়িয়ে আছি। আর দেখো ওইদিকে তোমার দাদা ভাই আয়ান তানিশকে নিয়ে চলে গিয়েছিল, তো ওয়াটার পার্কে ওখানে গোসল করতে গিয়েছে।
যাও তুমি গিয়ে চেঞ্জ করে নাও।
আর এদিকে আমিও চলে এসেছি, তোমার দাদা ভাই এবারে যাবে রেডি হতে, আর আমি রেডি হয়ে চলে এসেছি। এদিকে দেখো তানিশ আর আয়ান কি করছে, কেননা তানিশের বাচ্চা ছেলে আর আয়ানকে তো তানিশের ভরসায় রাখা যায় না, কেননা একবার ডুবে যাচ্ছিল। তো তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে তানিশ মানে সরি আয়ান একবার ডুবে যাচ্ছিল, আর আমি ছিলাম, তানিশ ছিল, দুজনেই বাঁচিয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই তো আগে দেখতে পেয়েছিল, সেই কারণে বললো যে দেখো দেখো আয়ান ডুবে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে আয়ানকে তুলে নিয়েছিলাম। তো তো দেখো, আর পার্ট টু ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, বুঝতে পারবে যে আমরা কী কী রাইড চললাম, কেমন ঘুরলাম, অবশ্যই বুঝতে পারবে, আর কী কী খেলাম। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমরা ততক্ষণ এখানে একটু গোসল করে নিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। তো পার্ট টু ভিডিওটা অবশ্যই দেখো। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।